আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই 30 শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো একটা 12 ফিটের রাস্তা। জমিটার অবস্থান সাভার ধরেন্ডা, সাভার ইউনিয়ন, আবারও বলি সাভার রাজাশন ধরেন্ডা। এই 12 ফিট রাস্তার সাথে এই জমিটা দেখতেছেন, এই উঁচু জমিটা, এটা হলো টোটাল 30 শতাংশ জমি। আমি ওই পাশে সীমানাটা আপনাদের দেখাচ্ছি। এই জমিটাই বিক্রি হবে। আশেপাশে ধরেন্ডা এলাকা, আশেপাশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। আপনার এখানে প্রচুর ভাড়া চলে। আপনার পাশেই ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো হলো সব গার্মেন্টস ফ্যাক্টরি। পিছনে হলো ওই সাইডে ওই যে পর্যন্ত সীমানা, ওই হলুদ ক্ষেতের যে কাঁঠাল গাছগুলো লাগানো হলুদ ক্ষেত্রের আপনার ওই সোজা একদম ওই নিচে সরিষা ক্ষেত ওই পর্যন্ত একদম আপনার জমির সাথে যে এটা হলো রাস্তা, 12 ফিটের রাস্তা। ওই দুই সাইডে পিলার দেখতেছেন, এটা হলো টোটাল 12 ফিট রাস্তা। এই 12 ফিট রাস্তার সাথে এই 30 শতাংশ জমিটা বিক্রি হবে। অনেক সুন্দর জমিটার আশেপাশে প্রচুর বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা এটা। আপনি চাইলে এখনই বাড়িঘর করে ভাড়া দিতে পারবেন বা গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন, বাংলো বাড়ি, ফার্ম, যে কোনো কিছু করতে পারবেন। এটা হলো পিছন সাইডের সীমানা। আর এই জমি থেকে আপনার ওই মেন যে পিচ ঢালাই রাস্তা, আপনি পায়ে হাইটা 2 মিনিটের মধ্যে যাইতে পারবেন পিচ ঢালাই রাস্তায়, যেটা হলো ফ্যাক্টরি। ওই ফ্যাক্টরির সামনে আপনার বড় সরকারি পিচ ঢালাই রাস্তা, আর এপাশ দিয়েও পিচ ঢালাই রাস্তা আছে। আপনি এই জমি থেকে 2 মিনিটেই পায়ে হাইটে যেতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন উপরে ওখানে ফাউন্ডেশন করে বাড়ি হচ্ছে একটা, আর ওগুলো সবই বাড়িঘর, গার্মেন্টস ফ্যাক্টরির আশেপাশে। তো জমিটার মূল্য প্রতি শতাংশ 5 লক্ষ। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ 5 লক্ষ। অনেক সুন্দর একটা জমি, একদম 30 শতাংশ, 12 ফিট রাস্তার সাথে। আবারও বলি, জমিটার অবস্থান সাভার ধরেন্ডা, রাজাশন ধরেন্ডা। আপনার সব দিকে যাতায়াতের খুব সুবিধা আছে। আপনার এদিক দিয়ে বিরুলিয়া ব্রিজ, উত্তরা, মিরপুর, আবার এদিকে আপনার সাভার স্ট্যান্ড, হেমায়েতপুর, বলিয়াপুর, গাবতলী, সব দিক দিয়েই যাতায়াতের খুবই সুবিধা। এই দেখতে পাচ্ছেন উপরে ফাউন্ডেশন করে বিল্ডিং হচ্ছে এখানে। ওই পাশে বড় বড় ফ্যাক্টরি আছে। অনেক সুন্দর একটা এরিয়া। আপনার আশেপাশে প্রচুর বাড়িঘর, এখানে রুম উঠাইলে ভাড়া চলে। তো আবারও বলি, জমির মূল্য প্রতি শতাংশ 5 লক্ষ। 30 শতাংশ জমি কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এপাশে হলে এই পর্যন্ত সীমানা, এখান থেকে আপনার একদম ওই পিছনের পর্যন্ত টোটাল 30 শতাংশ। তোকে নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।